Assalamu alaikum. Welcome back to my another new video. And today I'm gonna share about how will you practice your spoken English. প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে কথা বলবো কিভাবে আপনি আপনার ইংরেজিটা চর্চা করবেন। আমরা জানি চর্চা করা ছাড়া কোনো কিছুই ভালোভাবে রপ্ত করা যায় না। তো আপনি যদি ইংলিশটা শিখতে চান, প্রথমত আপনাকে টেন্স সম্পর্কে ভালো আইডিয়া রাখতে হবে। কারো যদি টেন্স সম্পর্কে ভালো আইডিয়া থাকে, তাহলে তার ইংরেজি 60%, 70% হয়ে যায় সাধারণত। তো আমরা অনেকে ইংরেজি টেন্স জানি, কিন্তু টেন্সের প্রয়োগ বা ব্যবহার প্র্যাকটিস না করার কারণে এগুলো আমরা ধরে রাখতে পারি না। তো আজকে আপনাদের সাথে অল্প সময় দু একটা টেন্স আমি শেয়ার করব কিভাবে আপনি প্র্যাকটিস করবেন। এই ধরুন, সবচেয়ে বেশি যে ভার্বটা থাকে বা যেটা আমরা বেশি ইউজ করি সেটা হচ্ছে ডু। তো যদি বলি I do, আমি করি, present indefinite tense. I am doing, আমি করছি, present continuous tense. I have done, আমি কাজটা করেছি, করে ফেলেছি, present perfect tense. I have been working for since morning, since morning, আমি সকাল থেকে এখন পর্যন্ত কাজটা করছি, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এইভাবে যদি আমি প্র্যাকটিস করি, আমি করেছিলাম, I did, আমি করছিলাম, I was doing, আমি করেছিলাম, I have done before it, আমি খাওয়ার আগে কাজটা করেছিলাম, আমি 3 দিন যাবৎ কাজটা করতেছিলাম, I have been working for 3 days. অনুরূপভাবে যদি future indefinite tense, I will do, আমি কাজটা করতে থাকবো, I will be doing, আমি কাজটা করে ফেলবো, I will have done, আমি কাজটা করতে থাকবো, I will have been working since morning. এইভাবে যদি আপনি টেন্সগুলোকে ব্যবহারে নিয়ে আসতে পারেন, তাহলে আপনার জন্য এটা বেশি ইফেক্টফুল হবে ইনশাআল্লাহ। তো যারা ইংরেজি শিখতে চান, আপনারা জানেন ইংরেজি শেখা ছাড়া বর্তমান পৃথিবীতে গ্রো করা কিংবা ভালো কিছু করার কোনো সুযোগ নেই। তাই আপনি নিজে শিখুন, অথবা আপনার ছেলে মেয়ে যারা যেখানে যে প্রফেশনে আছে, প্রত্যেকে ইংরেজি জানা থাকলে তার ওই প্রফেশনটা সে ভালো করবে ওখানে এবং তার লাইফ ফিউচার ইনশাল্লাহ অবশ্যই ভালো করবে, ভালো হবে, সেটা হোক কর্মক্ষেত্র, শিক্ষাক্ষেত্র, যে কোনো জায়গায় হোক না কেন। তো এইভাবে প্রতিদিন আপনি প্র্যাকটিস করুন। আমি আবারও সংক্ষেপে বলি, I do, I did, I have done, I will have done, I have been writing, I have done, I am, I am doing, I have done, I have been working since morning, I have been doing since morning, I did, I was doing, I had done before it. এইভাবে বেশি বেশি চর্চা করলে আশা করি বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।